নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের এখনকার নারী ও শাড়ি আবরণের অনুষ্ঠান। আবরণ মানে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আজকে আমরা দেখাবো ঘিচা tussar। আবরণের কাছে আপনাদের ডিমান্ড থাকে ঘিচা দেখানোর, আপনারা অনেকেই দেখতে চান, কারণ ঘিচা tussar এমন একটা শাড়ি যেটা খুব বেশি প্রাইস নয়, উইদিন 5000 কিন্তু, এবং পরে বিয়েবাড়ি পর্যন্ত অ্যাটেন্ড করা যায়, পার্টি, সেমিনার বা আপনি অফিস যাচ্ছেন সেরকমও কিন্তু অ্যাটেন্ড করা যায়। আসুন দেখা শুরু করি 1 নম্বর শাড়ি থেকে, নাম্বার 1। এই কম্বিনেশনটা তো আমার মনে হয় খুব চাহিদার কম্বিনেশন, আমার ভালো লাগে। আর তসরে এই কম্বিনেশনটা খুব ক্যাচি কম্বিনেশন, গ্রে অ্যান্ড তার সঙ্গে রয়েছে হচ্ছে ইয়েলো। আর এই ঘিচা তো আমি সেদিনকে আপনাদেরকে বলেইছিলাম, আগেও বলেছি এখনও বলি, ঘিচা tussar হচ্ছে তসর, যেটা গাছি তসর হয়, মানে অরিজিনাল তসরের যে উপরের খোসা সেটা, বা হয়তো কোনো তসরের কোকনটা, মানে গাছি তসরের কোকনটা একটু খুঁত হয়ে গেছে, সেখান থেকে যে তসরটা বেরোচ্ছে সেই হচ্ছে ঘিচা tussar। খুব সোজা বাংলায় বললে একটা ধরুন বাতাবি লেবু, যদি আমি তসরের ফলটাকে বাতাবি লেবু কল্পনা করি, তাহলে ভেতরের পাল্পটা যেটা আমরা খাই সেটা হচ্ছে গাছি তসর, এবং উপরের যে খোসাটা যেটা আমরা ফেলে দিই বাতাবি লেবুর, সেইটাকে প্রসেস করে এই ঘিচা tussar বেরোয়। আর গাছের সাথে যে ডাঁটিটা দিয়ে লেগে থাকে ফলটা, সেই বোটাটা হচ্ছে কেটে তসর। তসরকে আমি এভাবে বুঝিয়ে দিই আপনাদেরকে। এই হলো 1 নম্বর শাড়ি, এটা হচ্ছে ghicha tussar, নাম্বার 1, 4550, 4550, 1 নম্বর শাড়ি, নাম্বার 1, 4550। এই হচ্ছে ব্লাউজ, আর এগুলো কিন্তু জরি বর্ডার। এই ঘিচা তাসারের নানা রকমের বুনুই হয়, এটা যেমন জরি বর্ডার, জরি আঁচলে। 1 নম্বর শাড়ি 4550। নাম্বার 2, 2 নম্বর। আজকে আপনারা আসুন গল্প করি, গল্প করতে করতে এগোই। আজকে আমাদের হিসেব মতো প্রথমা চলছে, তার কারণ আজকে দেবী শৈলপুত্রীর পূজা, আপনারা সবাই জানেন প্রথমং শৈলপুত্রীতি। তো আজকে সেই শৈলপুত্রীর পূজা, এবং শৈলপুত্রী হচ্ছেন দেবী যার এক হাতে চারটে হাত এবং চারটে হাতে দুটো হাত, তার হাতে একটা হাতে কমণ্ডলু এবং একটা হাতে রয়েছে হচ্ছে রুদ্রাক্ষ। আপনারা সবাই জানেন দেবী এরকম করে দাঁড়িয়ে আছেন শৈলপুত্রী। আর তার উপাসনা করলে কি হয়, আজকের দিনে যারা যারা নবরাত্রি করেন, এই যে শৈলপুত্রীর পূজা, শৈলপুত্রীর পূজা করলে কিন্তু আমাদের যে মূলাধার চক্র, আমাদের শরীরে যে চক্র রয়েছে, এই যে মূলাধার চক্র, সেই মূলাধার চক্রকে জাগরণ করা হয়। মূলাধার চক্র যেটা রয়েছে আমাদের, মূলাধার চক্রকে যদি আমরা জাগ্রত করতে পারি তাহলে কি হতে পারে? মূলাধার চক্রকে জাগ্রত করতে পারলে আমাদের যে ডিজায়ার রয়েছে, আমরা তো অনেকেই অনেক কিছু চাই, মানে সেই আমাদের যে পার্থিব যে ডিজায়ার রয়েছে আমাদের, সেই ডিজায়ারটাকে আমরা ফুলফিল করতে পারি। যাদের মূলাধার চক্র খুব স্ট্রং, দেখবেন যত বড় ব্যবসায়ী তাদের মূলাধার চক্র স্ট্রং। তো আজকে মা শৈলপুত্রী, তাকে আপনারা মনে মনে ডাকুন না। ধরুন আমি মানে একটা তো খেদ হচ্ছে নবরাত্রি করছি না, তো এই মনে মনে মায়ের কাছে কিন্তু প্রার্থনা থাকছেই। আর যদি মনে করেন যে নবরাত্রিকে আপনি কাজে লাগাবেন, তাহলে এই মনে মনে এক একদিন যে দেবীর পূজা তাকে একটু মনে মনে স্মরণ করুন। ঘরের গৃহমন্দিরে আপনার যে দেবতা রয়েছেন, মায়ের তো ছবি রয়েছে, তার সামনে আপনি ভোগ নিবেদন করুন, মন দিয়ে মাকে ডাকুন, একটু কর্পূর আরতি করুন। আর যদি সম্ভব হয় একটু দেবী কবচ, পুরো চণ্ডী তো আমরা সবসময় পড়ে উঠতে পারি না, দেবী কবচ এবং নারায়ণ স্তুতি একটু পাঠ করুন, না পারলে মোবাইলে চালান, শুনুন, কান দিয়ে শুনুন, তাহলেই দেখবেন নবরাত্রির ফল আপনি অনেকটা পাবেন, ভালো থাকা যায়। আচ্ছা, এটা রয়েছে হচ্ছে 4550 নাম্বার 2, 2 নম্বর 4550। একদিকে কালো পাড়, একদিকে গোলাপি পাড়, এটাও জরি বর্ডারে কালো গোলাপির এই জিগজ্যাগ লাইনটা যাচ্ছে। 2 নম্বর শাড়ি 4550, number 2, 4550 with blouse piece. Number 2 দেখালাম। নাম্বার 3, 3 নম্বর, এখন Jonty Rhodes fail. Number 3, 3 নম্বর, দেখলি ক্যাচ হয়ে গেল, নিতে পারলো না। নাম্বার 3-র পরে এবার আসছি নাম্বার 3, 3 নম্বর, এটা লাল হলুদে যাচ্ছে। এটা না আঁচলটা একটু এমন বড়, এই যে এই পোর্শনটা একটু ধরে এরম করে, এই পোর্শনটা, এই পার্টিকুলার পোর্শনটা আপনার বাঁ হাতের উপরে পড়বে। এই হচ্ছে শাড়িটা, 3 নম্বর 4550, নাম্বার 3, 3 নম্বর 4550, নাম্বার 3 উইথ ব্লাউজ। এই হচ্ছে ব্লাউজ, 3 নম্বর। 3-এর পরে যাব 4 নম্বর, নাম্বার 4, এটা হচ্ছে 4 নম্বর, নাম্বার 4। ওয়াও, আঁচল নাম্বার 4, 4 নম্বর 4550, 4550, 4 নম্বর। এটা ব্লু কালার, নাম্বার 4, ব্লু এর মধ্যে এটা না ইন্ডিগো এফেক্ট দেবে, মানে এটা যখন আপনি যারা ইন্ডিগো শাড়ি পরতে পছন্দ করেন, কারণ এটা ইন্ডিগো ব্লু এর মধ্যে হোয়াইট দিয়ে ব্লকটা হয়েছে। 4 নম্বর 4550, 4550 নাম্বার 4। আর এই শাড়ি কিন্তু সিল্ক মার্ক যুক্ত, আপনাদের দেখিয়ে দিই, কারণ এটাও তো ঘিচা tussar, tussar তো মানে এটা কিন্তু তসরের মধ্যে পড়ে, সুতরাং এটা হচ্ছে সিল্ক মার্ক সার্টিফাইড। 4 নম্বর 4550, বাঁ হাতে ধরে ফেললো, এরম করে এরম করে ধরে। 4-এর পরে যাচ্ছি 5 নম্বর, নাম্বার 5, 5 নম্বর, এটা ব্ল্যাকের সঙ্গে মেহেন্দি গ্রিন, আঁচলটা ব্ল্যাক উইথ মেহেন্দি গ্রিন, এই পোর্শনটা না আপনি যখন শাড়িটা পরবেন এটা খানিকটা আপনার বাঁ কাঁধ মানে হাফ চেস্ট কাভার করবে, আর হাফ চেস্ট থাকবে এই মেহেন্দি গ্রিন পোর্শনটা। দাবার ছক, এটা হচ্ছে 5 নম্বর, নাম্বার 5, 4550, 4550, 5 নম্বর উইথ ব্লাউজ। 5-এর পরে যাব 6, নাম্বার 6, এটা হচ্ছে 6 নম্বর শাড়ি, নাম্বার 6। যাদেরই ভালো লাগছে তারা চটপট চটপট বুকিং করবেন। ল্যাজঝোলা পাখি, আগে একদিনকে আমি দেখেছিলাম একটা তুতে কালারের ল্যাজঝোলা পাখি ছিল, এটাতে এবার রানিতে, মানে রানি বর্ডার, আগেরটা তুতে বর্ডার ছিল, এটা রানি বর্ডার। কি সুন্দর না এই ব্লকটা, আমার নিজের ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ এই প্রিন্টটা আর কি, খুব সুন্দর। আর সাদা রানি, অফ হোয়াইট রানি পরলেই ভালো লাগে। এটা হচ্ছে 6 নম্বর, নাম্বার 6, প্রাইস হলো 4550, 6 নম্বর 4550 with blouse, number 6। Number 7, ভীষণ ব্রাইট একটা কম্বিনেশন, 7 নম্বর। এই যে বিয়ে বাড়ি আসছে, তো শীতকালে আমাদের প্রচুর বিয়ে বাড়ি থাকে, এই বিয়ে বাড়িতে ধরুন আপনার বাজেট হচ্ছে 5000 টাকা, আপনার বাড়ির পরিবারের কারোর বিয়ে, আমরা তো 5000 টাকা বাজেট ধরুন আপনার, আমার বা আপনার। এবার আমি ভাবছি যে আমার একটা গয়না দিতে হবে, আমার ভাইজির বিয়ে, বোনঝির বিয়ে, একটা গয়না দেবো। বিশ্বাস করুন এখন 5000 টাকায় আপনি কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। একটা নাকছাবি কিনতে গেলেও এখন মানে মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা খরচা আছে। সুতরাং সোনা এখন ভুলতে হবে আমাদের, আর হচ্ছে না। মানে আমরা সাধারণ মধ্যবিত্তের পক্ষে আমাদের ওই সোনা গিফট করা ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো মানে একটা সাধারণ ওই পলার উপরে আংটি, সেটাই এখন কিনতে গেলে প্রায় 3.5 থেকে 4,500 টাকা খরচা হচ্ছে, তারও বেশি 5,000 টাকা প্রায়। মানে সোনা এখন আমাদের কাছে আকাশ ছোঁয়া। তো আমি একটা ভালো শাড়ি দিই না, যে শাড়িটা তার কাছে থাকবে, সে বলবে আমার পিসি দিয়েছে, আমার মাসি দিয়েছে। এগুলো হচ্ছে 4550। এটা হলুদ রানির কম্বিনেশন, 5 নম্বর, ভীষণ বোল্ড প্রিন্টটা। এটা হচ্ছে 7 নম্বর, 4550, নাম্বার 7 উইথ ব্লাউজ। 7-এর পরে চলে যাই 8। আজকে থেকেই কি আপনাদের ঠাকুর দেখার প্ল্যান প্রোগ্রাম শুরু? জানান, ফোন করুন, আমার সাথে একটু গল্প করুন। ফোন নাম্বার যাচ্ছে 6292242337, 6292242338। চলে আসুন একটু আড্ডা মারতে মারতে শাড়ি দেখায়। এটা হচ্ছে অরেঞ্জ ব্ল্যাকের কম্বিনেশন, নাম্বার 8, 8 নম্বর, 4550। এই হলো পাড়, নিচের পাড়টা ডাবলে যাচ্ছে জরির সঙ্গে, আর আপার ইয়ক নাম্বার 8, 8 নম্বর, 4550, নাম্বার 8, 4550, 8 নম্বর উইথ ব্লাউজ। 8-এর পরে 9, নাম্বার 9, কালো লালে হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে একদম মানে ভার্জিন টোনে। অ্যাকচুয়ালি ভার্জিন টোন বলছি, কিন্তু সুতোটাকে এই যে তসরটা যখন হয়, সুতো তৈরি হয়ে যাওয়ার পর সেটাকে পরিষ্কার করে নিয়ে তাকে ব্লিচ করা হয়। ব্লিচ মানে ওই সুতোর যেটা মানে ব্লিচটা করে দেখবেন আমাদের হেয়ার কালার যখন করি, মানে করেন যারা পার্লারে গিয়ে, দেখবেন চুলটা আগে কিন্তু ব্লিচ করে নেওয়া হয়, ব্লিচ করে নিয়ে তারপরে কালার ধরানো হয়। তো এইটাও তাই, এই ঘিচা তসরের সুতোকেও ওই প্রসেসেই আর কি ব্লিচ করে নিয়ে কালার ধরানো হয়। তো এটা হচ্ছে আফটার ব্লিচিং এই টেক্সচারটা তৈরি হয়। 9 নম্বর, নাম্বার 9, 4550। 9 নম্বর শাড়ি 4550, এটা গঙ্গা যমুনা কনসেপ্টে উইথ ব্লাউজ। 9 নম্বর 4550। 10 নম্বর খুব সুন্দর। আমার তো শীতকালে যদি পিকনিকে যেতে হয় বেশ কালারফুল শাড়ি পরে যান, যদি শাড়ি পরে যান ডেফিনেটলি কালারফুল শাড়ি পরুন। এটা হচ্ছে নাম্বার 10, 10। এই হচ্ছে সেই কালারফুল শাড়ি নাম্বার 10। পরলে কিন্তু ভালো লাগে জানেন তো, এই সমস্ত শাড়ি পরে ধরুন কোনো একটা গেট টুগেদারে যাচ্ছেন, এরকম একটা শাড়ি পরুন, সুন্দর করে সাজুন, সঙ্গে জুয়েলারিটা পারফেক্ট পরুন, দেখবেন কত সুন্দর লাগবে দেখতে। 10 নম্বর 4550, নাম্বার 10। 10 নম্বর 4550 উইথ ব্লাউজ। আর এই কালারটা না একটু বার্ন্ট অরেঞ্জ কালার, তো আরও ভালো লাগছে। 10 নম্বর। এবারে আসছি 11। 11 নম্বরে আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়েও দিই, দেখুন ফোন নাম্বার আসছে, দেখবেন আমার এই হাতের এই রকম জায়গায় সরাসরি কথা বলার নিচে দেখুন ফোন নাম্বার। এখন যেমন হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 9051217795। এই মুহূর্তে দেখুন হেল্পলাইন বলে এলো, একদম আমার এই সরাসরি নিচে নাম্বারটা হেল্পলাইন 9051217272, 9051217274। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আগেই বলেছি। আবরণের ফেসবুক পেজ লাইক করুন। এখন তো মনে হয় পূজা করছে না, আবরণের ফেসবুকে আপনারা লাইভ দেখতে পাবেন। কটার সময় হচ্ছে? রাত 8টা। আবরণের ফেসবুক পেজে রাত 8টায় পূজাকে আপনারা কিন্তু দেখতে পাবেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার তনুশ্রী, আমি বড়বাজার থেকে রমা বসাক বলছি।
হ্যাঁ, অনেক দিন পর কথা হচ্ছে আপনার সাথে, আপনি আমাদের দীর্ঘদিনের দর্শক।
হ্যাঁ দিদি, অনেক দিন বাদে। আর যেটা বলছি, হ্যাঁ
হ্যাঁ বলুন।
হ্যাঁ, যেটা বলছি সেটা হচ্ছে মানে আবরণকে ছাড়া কিন্তু আমরা থাকতে পারি না, বিশেষ করে ঢাকায়, মানে মন মাতানো শাড়ি সব ওগুলো পরি।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর যেটা বলছি, তোমাকে শুভেচ্ছাটা জানিয়ে রাখি, শারদীয় শুভেচ্ছা, এবং পুজোটা ভালো করে কাটাও, তোমার পোটলাকে নিয়ে ভালো করে কাটাও।
একদম।
আমি দেখি রিলগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আর খুব ইচ্ছে করে তুমি আমার বাড়িতে আসো, পুজো দেখো, কিন্তু তোমরা এত ব্যস্ততার ভেতরে থাকো, আবরণে, তবুও বলা রইলো, যদি কোনোদিন মন টানে একটু এসো।
বড় বাজার, বড় বাজারে যাব, নিশ্চয়ই যাব, যাব
হ্যাঁ, একবার ফোন করে চলে এসো, আমার খুব ভাল লাগবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you. আমারও খুব ভালো লাগে আপনাদের, এই তো বললাম ভালোবাসা পেতে গেলে এই জায়গাটার ভীষণ জোর দরকার। তো আমার ভগবান আমাকে এই জায়গাটায় খুব জোর দিয়েছেন, আপনারা ভালোবাসেন বলে। এই জোরটা, আমার ব্যাকবোনটা কিন্তু আপনারাই। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি বিশ্বাস করুন, আমি যখন নিজের বাড়িতে পুজো করে কর্পূর আরতি করি, আমি সবার কথা বলি। কেন বলি? কারণ আপনারা ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকতে পারবো না। আমার পাশের বাড়ি যদি ভালো না থাকে আমি ভালো থাকতে পারবো না, কারণ ওই নেগেটিভিটি আমার মধ্যেও থাকবে। তাই যখন সবাই, আমরা যদি প্রত্যেকে মায়ের কাছে এটাই বলি, মা সবাইকে ভালো রেখো। আমি বিশ্বাস করি, আমি যখন কর্পূর আরতি করি না, আমার একটা দেওয়াল ঠাকুর ঘরে কালো হয়ে গেছে, কারণ ওই এরম করে করে তো দিই। আমি যখন আমার পরিবারের সবার কথা বলি, চার পেয়েদের কথা বলি, আমি বলি সকল দুপায়ের এবং সকল চার পেয়ে সকলে ভালো থাকুক, পৃথিবীর যেখানে যেখানে দুপায়ে এবং চার পেয়ে রয়েছে সবাই ভালো থাকুক। ভালো রাখতে হবে। যদি আপনি লোকের ভালো চান, ঈশ্বর আপনাকেও ভালো রাখবেন। কারণ ইউনিভার্সের মধ্যে রয়েছে তো, যা দেবো সেটাই রিটার্ন ব্যাক। এটা হচ্ছে 11 নম্বর, 4550, উইদাউট রেড। এই শাড়িটা কিন্তু উইদাউট রেড, এবং এই যে ডিজাইনটা, এটা প্রিন্টটা হচ্ছে পোচামের যেটা উইভিং ডিজাইন সেটাই। 11 নম্বর 4550, 4550, 11 নম্বর উইথ ব্লাউজ। 11-র পরে যাব 12, নাম্বার 12, 12 নম্বর। কালকে যখন গেছিলাম বাবুঘাটে, আমি তর্পণ করলাম প্রথম, আমার জীবনে প্রথম বাবাকে হারিয়ে বাবাকে জল দেওয়া। তো বাবাকে তো না, আমার পিতৃকুলের আর কেউ নেই, মানে এক বছরের মধ্যে আমার সেজো কাকা, বাবা, পিসিমা তিনজনেই চলে গেছেন উইদিন 1 ইয়ার। 2023-এর নভেম্বর 14 আমার সেজো কাকা, 2024-এর 11ই জুলাই আমার পিসিমা, এবং 2024-এর 21শে সেপ্টেম্বর আমার বাবা, তিনজন উইদিন 1 ইয়ার চলে গেছেন। আর আমার ছোটো কাকা আজ থেকে 30 বছর আগে মারা গিয়েছিলেন, মাত্র 35 বছর বয়সে। তো ছোটো কাকা বিয়ে থা করেননি, তার সন্তান ছিল না। ছোটো কাকা এই প্রথম জল পেল। কালকে আমরা যখন দিলাম ভাই বোনেরা, তখন ছোটো কাকা আমাকে বলা হলো, আমি বললাম আমার পিতৃকুলের কেউ নেই, বললাম সবাইকে আপনি জল দিতে পারেন। তো ওই যে একটা ফিলিংস, মানে সেই অনুভূতিটা না, মানে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। যখন সূর্যার্ঘ্য করে জলটা দিচ্ছি, মনে হচ্ছিল যেন সবাই লাইন করে দাঁড়িয়ে আছেন এবং তৃপ্ত হচ্ছেন। যাই হোক, কালকে দিনটা আমার কাছে একটু অন্যরকম ছিল। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গার্গী রায় বলছি বর্ধমান থেকে।
হ্যাঁ বলুন। নমস্কার।
হ্যাঁ, আমি গেছি আবরণে।
নমস্কার।
আমি তখন নৈহাটিতে থাকতাম, নৈহাটিতে গাড়িতে আসা যাওয়ার পথে আবরণে অনেকবার গেছি। তোমার সঙ্গে কথা হয়েছে বাই এতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি আজকে জাস্ট ফোন করলাম, তুমি এত ভালো ওই তসরের ব্যাপারটা মানে ফিজিক্যালি এ করে বুঝালে না, আমি এইসব ব্যাপারটা বুঝতাম না, কোনটা গিটা তসর, কোনটা কেটে তসর, কোনটা এ তসর।
হ্যাঁ,
আজকে তুমি মানে তোমার এইগুলো অবশ্য খুবই ভালো, তুমি যে প্রত্যেকটা শাড়ির ব্যাপারগুলো বলো না, মানে বেশ ভালো পড়াশোনা করে আসো আর কি, কোথা থেকে কি যেন সুন্দর প্রত্যেকটা মানে এ করে। আমি এইটা আর থাকতে পারলাম না, তোমাকে ওই জন্য ফোন করলাম যে একদম প্র্যাকটিক্যালি আমি বুঝতে পেরেছি যে বাতাবি লেবু দিয়ে যে বললে না, এটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আপনারা তো নাম শোনেন না, এটা ঘিচা tussar, এটা গাছি তসর, এটা কেটে তসর, তাহলে কোনটা কি?
হ্যাঁ,
মানে আমি চাই কি বলুন তো, মানে এখন আমি এটা চাই যে আমরা না আগে, আমি যখন আপনাদের মতো ছিলাম ঘরের মধ্যে, একদম আমি পরিষ্কার কথা বলছি, মানে আমার মা শাড়ি কিনতে যেত, যা দোকানদার বুঝিয়ে দিত তাই কিনে নিত, বুঝতে পারছেন তো?
এইটা।
এটা এই নিয়ে যান বৌদি, এটা এই শাড়ি নিয়ে যান। কেন? আপনি যখন বুঝবে, আপনি যখন শাড়িটা কিনবেন, আপনি ঘিচা কিনছেন, আপনি জানবেন, you should know যে ঘিচা মানে এই তসরটা আমি নিচ্ছি। এটা আমার ডিমান্ড যে ঘরে বসে যারা শাড়িটা নিচ্ছেন বা দোকানে গিয়ে যারা শাড়িটা নিচ্ছেন, তারা যেন দোকানদার বোঝেন আপনাদের কাছে, যে তাদের কাছে মানে তার ক্রেতার কাছে যখন বিক্রি করছেন, বিক্রেতা যেন বোঝেন যে এই মানুষটা জানে, কে কিন্তু যা কিছু তাই গছিয়ে দেওয়া যাবে না। এই জন্যই আমার এই ব্যাপারটা নিয়ে এতটা কথা বলা। দিদি ভালো থাকুন আর পুজো খুব ভালো কাটান পরিবার নিয়ে। বর্ধমানে আমি এক সময় যেতাম পরিক্রমা করতে, 2007-এও মনে হয় গিয়েছিলাম, 2006-7 ওই সময় তো আমি তো প্রচুর পরিক্রমা করতাম। আমি 2016 অবধি পরিক্রমা করতাম। তো আমি বর্ধমানে গেছি, বর্ধমানে খুব ভালো ভালো পুজো হয়, হোল নাইট। তখন তো পরিক্রমা হচ্ছে আমাদের হোল নাইট, সকালে বেরোতাম, পরের দিন ভোরবেলায় ফিরতাম। এই হচ্ছে শাড়িটা, এটা দেখাচ্ছি 12 নম্বর, 4550, 4550, 12 নম্বর শাড়ি, নাম্বার 12, 4550 উইথ ব্লাউজ। 12-র পরে যাব 13, নাম্বার 13, এটা হচ্ছে 13 নম্বর, এটা ফিরোজার সঙ্গে যাচ্ছে। এই সেম ব্লকটা কিন্তু আপনারা ব্ল্যাকেও দেখেছেন, মানে আমার তো মনে আছে এই সেম ব্লকটা আমি ব্ল্যাকেও দেখিয়েছি। এটা ফিরোজা কালার এবং এই কালারটা কিন্তু একটা ফেস্টিভ ভাইবস আনে। 13 নম্বর 4550, নাম্বার 13, 13 নম্বর 4550। আর দেখবেন দুদিকের পার সমান আর ভেতরটা হচ্ছে প্লেন, শাড়িটা কিন্তু খুব স্মার্ট লাগে। 13 নম্বর উইথ ব্লাউজ। 13-র পরে 14। আজকে আমি এরপরে দুপুর 2টোয় আবরণ নেব, নিয়ে আসবো আপনাদের সামনে, কিন্তু আমি থাকবো আবরণে, সরাসরি আবরণ থেকে লাইভটা করব। সোম মঙ্গল বুধ আমার খুব মজা লাগে, কারণ আমি আবরণে চলে যাই, এক কাপ সুন্দর চা খাই ওদের ওখানে গিয়ে, তারপরে আমি বসে ওখানে গুছিয়ে লাইভটা করি। এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো এবং তার সঙ্গে ভেতরে যাচ্ছে একটা ফ্লোরাল ডিজাইন। এটা হচ্ছে 14 নম্বর 4550, নাম্বার 14। ডেফিনেটলি এটা গায়ে ফেলে দেখাবো।
এবং এই কম্বিনেশনটা না খুব ভালো লাগে। আর এই সমস্ত শাড়ি যারা টিচার, যারা কলেজে পড়ান, মানে প্রফেসর রয়েছেন, টিচার রয়েছেন, স্কুল টিচার, কলেজের লেকচারার, সবার জন্য, এবং বড় বড় সিইও যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভীষণ, বা এইচআর, তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একদম। 14 নম্বর 4550, নাম্বার 14। দেখুন আমি অন্য পোশাক পরি না বলবো না, আমি ডেফিনেটলি অন্য পোশাক পরি, কিন্তু যখন নিজেকে কোথাও রিপ্রেজেন্ট করতে হয়, মানে আমি তনুশ্রী, আমি একজন বাঙালি নারী, তখন আমি কিন্তু শাড়ির বাইরে অন্য কিচ্ছু ভাবি না। 14 নম্বর 4550, 4550, নাম্বার 14, 14 নম্বর। 14-র পর 15-তে যাব, নাম্বার 15, নাম্বার 15, 15 নম্বর। এটা হচ্ছে এই হলুদ রংটা না এত সুন্দর হলুদটা, আর এটাও কিন্তু ওই ফিরোজা, ডার্ক ফিরোজার এই নারী মুখটা, যেটা যামিনী রায়ের নারীর মুখ, এটা ব্লকেই এসছে। এটা কিন্তু চেস্ট কভার করবে, একদম চেস্টটা ধরে থাকবে। তারপরে আসবে এই কালার কম্বিনেশন। 15 নম্বর 4550, 4550, 15 উইথ ব্লাউজ। এবার আসবো 16, আর একটা ইন্ডিগো ব্লু, আগে একটা দেখিয়েছিলাম পাড় ধরে বড় ফুল, এটা অল ওভার। 16 নম্বর, নাম্বার 16। একটা কথা বলি, ঘিচা তাসারের না যেহেতু টেক্সচারটা একটু খসখসে, গাছি ভীষণ খসখসে হয়, জমাট, সুতো হচ্ছে ভীষণ জমাট, যেটা ভেতরের যে আমি ওই বাতাবি লেবুর ফলের কথাটা বললাম, মানে অরিজিনাল যেটা tussar, যেটা লালা দিয়ে ভেতরে তারা তৈরি করেন রেশম কীট, সেইটা না খুব মানে খসখসে হয় এবং সেটা খুব ঠিক হয়, মানে সুতোটা খুব ঠিক হয়, আঁশটা খুব মোটা হয়। যখন বোনা হয় তসরের সঙ্গে tussar, টানা ভারনায় যখন tussar বোনা হয়, তখন বিষয়টা যখন বোনা হয় না, তখন একদম জমাট হয়ে যায়। মানে ধরুন টানা সুতোর সঙ্গে যখন ভার্নার সুতো যায়, মানে ওই যে জয়েন্টটা এত জমাট হয় যে ওখানে কোনো কিছু আর ঢুকতে পারে না। কিন্তু ঘিচা উপরের খোসাটা সেটা দেখুন একটু খসখসে থাকে ঠিকই, কিন্তু এটা একটু মানে কি বলবো, এটা একটু মানে ওইটার মতো তো জমাট নয়। যার ফলে এই tussar যদি আপনি বাড়িতে ডিটারজেন্টে ভিজিয়ে রেখে দিলেন ঘন্টার পর ঘন্টা, তারপরে স্নান, ধরুন অনেকেই আছেন জলখাবার তৈরি করার আগে গিয়ে জামা কাপড় ভেজান, তারপরে সারাদিন জামা কাপড় ভিজলো, তারপরে তারা যখন স্নান করতে যান তখন গিয়ে তারা কেচে কুচে জিনিসপত্র মেলেন। আমার মাকে তাই দেখতাম। তো ওই কীর্তি যদি এটার সাথে করেন তাহলে এ কিন্তু আর ঠিক থাকবে না। তাই একে যদি আপনার মনে হয় যে আপনি কাচতে দেবেন, আমি বলবো সোজাসুজি আপনি ড্রাই ক্লিন করুন। 16 নম্বর 4550, 4550, নাম্বার 16। এবারে আসবো নাম্বার 17, 17 নম্বর। কারণ এর যেটা টেক্সচার এটা একটু সরা আর কি, মানে যার ফলে আমি বারবারই বলি গরমকালে না ঘিচার ব্লাউজ পরবেন না, যাদের খুব বেশি ঘাম হয় তারা ঘিচার ব্লাউজটা পরবেন না, তারা অন্য কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবেন, বা আজকাল তো ভীষণ ভালো ভালো ব্লাউজ আবরণও পাওয়া যায়, তো সেগুলো দিয়ে পরবেন, আপনারা ভালোভাবে দেখতে পাবেন। আমার কাছে দুজন অনুরোধ করেছেন, আমি জানি না আজকে যদি পারি, আমার নিজস্ব মানে মুখপুস্তিকা যেটি রয়েছে ফেসবুক, সেখানকার দুজন বন্ধু আমার কাছে অনুরোধ করেছেন, তুমি তো আবরণ থেকে লাইভ করো, ওদের একবার গয়নার ব্লাউজের স্টকটা তোমার পেজে একবার দেখাবে। তো আমার আর হয় না সময়, দেখি ওদের পারমিশন নেবো, যদি আজকে আমাকে ওরা বলে যে হ্যাঁ তুমি তোমার পেজে লাইভটা করে দেখাতে পারো, আমি একবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে 17 দেখালাম, এবার আসছি 18, নাম্বার 18। এটা হলো 18 নম্বর, নাম্বার 18। নাহলে একটা ভিডিও করে দেখিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে 18, আঁচল, এই হলো বডি। 18 নম্বর 4550, নাম্বার 18, 4550, 18 নম্বর। এই যে আমি যেটা বলছিলাম, আপনারা দেখলেই বুঝবেন এই ঘিচা দেখুন, এটা হচ্ছে ঘিচা tussar, এর টেক্সচারটা দেখুন, দেখেছেন? আঁশগুলো আপনি প্রত্যেকটা বুঝবেন, মানে যখন আপনি কাছে আসবেন প্রত্যেকটার আঁশ, মানে এই যে সুতোটা আপনি বুঝতে পারছেন যে কিভাবে গেছে সুতোটা। গাছিতে কিন্তু একদম জমাট বুনন হয়। এটা হলো 18, নাম্বার 18, 4550, 18 নম্বর, 4550, নাম্বার 18 উইথ ব্লাউজ। এইবারে দেখুন আমি ঘিচাতেই আসছি। এই শাড়িতে ঘিচা বাই এরি, মানে এইখানে আঁচলে এবং পাড়ে এরি থাকছে, কিন্তু টানাতে ঘিচা থাকছে, বডির ভার্নাতেও কিন্তু ঘিচা থাকছে। এটা হলো আজকের এপিসোডের 19 নম্বর, নাম্বার 19, 3850, নাম্বার 19। এটা ব্লু রেড কম্বিনেশন, দারুণ লাগছে। আর এইখানে কিন্তু কলমকারি ময়ূরটাই যাচ্ছে। 19 নম্বর, 3850, নাম্বার 19, 3850 উইথ ব্লাউজ। এবার যাব নাম্বার 20, 20 নম্বর, নাম্বার 20, এটা আসছে 20। ওয়াও, 20 নম্বর, আঁচল পাড়, ওরলির প্রিন্টটা রয়েছে। 20 নম্বর, নাম্বার 20, 20 নম্বর, 3850, 3850, নাম্বার 20 উইথ ব্লাউজ। 20-র পরে 21, সেম প্রিন্টই মনে হচ্ছে, এটা ব্ল্যাকের সঙ্গে। 21 নম্বর, 21, এটা হচ্ছে 21, 21, আঁচল। খুব স্মার্ট, খুব স্মার্ট। আমার নিজের পছন্দের শাড়ি তো, আর এই শাড়িটা দেখাতে গিয়ে আমার মনে হচ্ছে আমার কাছে এই কম্বিনেশন আছে, আমার কাছে ঘিচা অনেকগুলোই আছে। 21 নম্বর, 21, 3850, 3850, 21 নম্বর। মানে আমার মনে হয় এই শাড়িগুলো আমাদের ওয়ার্ডরোবে থাকা দরকার। আপনি একটা পিওর জিনিস পরছেন। অনেকেই আজকাল দেখেছি 3000, 3500, 4000 টাকা দিয়ে সেমি কাতান কিনছেন, এ কিনছেন, তার থেকে পিওর পরুন। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে পাড়, এটা বাগরু বুটিটা করা হয়েছে, মানে প্রিন্টটা আর কি, রাস্টের সঙ্গে স্কাই, একটু অন্য রকমের কম্বিনেশন। এটা হলো 22 নম্বর, 3850 উইথ ব্লাউজ, 22 নম্বর। এগিয়ে দাও, 22-এর পরে চলে যাব 23, 23। এটা বাহ, কম্বিনেশনটা দেখুন দারুণ, স্যাফরনের সঙ্গে পার্পলিশ মানে কপিন ব্লু, তার মধ্যে পেজলি। 23 নম্বর, 3850, 23, 3850 উইথ ব্লাউজ। 23-এর পরে 24, 24, এই হলো 24। বাহ, হাতি জুয়েলারি, মানে এটার সঙ্গে না একটা সিলভার হাতি পরুন, দারুণ লাগবে না? আমার আছে বলে বললাম, সেটা নিয়ে নেবো, এই সেটা আমি নিয়ে নেবো। 24 নম্বর একটা ব্ল্যাক বোটনেক স্লিভলেস ব্লাউজ, এর সঙ্গে আর কিচ্ছু চাই না। এটা রয়েছে ব্লাউজটা, এটা হচ্ছে 24 নম্বর 3850, 25 নম্বর 25। আপনাদের ভালো লাগলে বুকিংটা কিন্তু করে ফেলুন 9051217272, 9051217274, WhatsApp number 9051217795। ক্লোজে আসলে দেখবেন এটা কিন্তু কাঁথা স্টিচের আদলে প্রিন্ট হয়েছে, কোলাজ কাঁথা স্টাইলে। 25 নম্বর 3850, 25 3850, 25 with blouse. 26, 26 number same print, কম্বিনেশনটা বদলে গেল। 26 নম্বর আঁচল, ব্ল্যাকে হচ্ছে আঁচল পাড় আর বডিটা যাচ্ছে এভাবে সেম প্রিন্ট। 26 নম্বর 3850, 3850 উইথ ব্লাউজ। 26-এর পরে 27, 27, 27 নম্বর। ওয়াও, এটা কালামকারি রয়েছে প্রিন্টটা, দেখুন বডির প্রিন্টটা কিন্তু কালামকারি প্রিন্ট। 27 নম্বর 3850, 3850, 27 উইথ ব্লাউজ। 27-এর পরে 28, 28, 28 নম্বর, এটা হলো আঁচল। 28 নম্বর 3850, 3850। এটা আজরাকের ব্লক, কিন্তু এটা অবশ্যই অ্যাসিড কালারে হয়েছে, মানে নর্মাল প্রিন্টে হয়েছে। অরিজিনাল আজরাকের ডিজাইন, কিন্তু অরিজিনাল আজরাক ব্লকটা কিন্তু নয়। এটা 28 নম্বর 3850, 3850 উইথ ব্লাউজ। 29, 29, এগেইন কালামকারি প্রিন্ট, 29 নম্বর, নাম্বার 29। এই কম্বিনেশনটা খুব সুন্দর, বডি কালারটাও খুব ভালো, বেসটা কিন্তু ভার্জিনের উপরেই দেখুন কালামকারিটা যাচ্ছে। এটা হচ্ছে 29 নম্বর 3850 উইথ ব্লাউজ। 30 নম্বর, নাম্বার 30, 30 নম্বর, এটাও ওই সেম প্রিন্টটাই দেখাবো 30 নম্বরে। এটা হচ্ছে নাম্বার 30, সেম প্রিন্ট, বেশ মানে পাড়ের কম্বিনেশনটা বদলে গেল। 30 নম্বর 3850 উইথ ব্লাউজ। 31-এ আমি আর একটা আজরাকের ব্লক দেখাচ্ছি, লাল, এ আঁচলটা লালের মধ্যে, খুব মিষ্টি লালটার এটা রয়েছে বডিটা। 31, 31 নম্বর 3850, 3850, 31 নম্বর উইথ ব্লাউজ। 31-এর পরে 32, এটা খুব সুন্দর, এটাও বাগরু বুটি, লাল কালোতে, মানে বেসিক যে জায়গাটা সেটা হচ্ছে লাল কালো, আঁচলটা পাটটা কালোতে, বডিটা লালে। 32 নম্বর 3850 উইথ ব্লাউজ, ছোটো বুটির খুব ডিমান্ড। 33, আরেকটা লেজ ঝোলা পাখি, এটা পিঙ্ক বর্ডারে, একটা মনে হয় দেখিয়েছিলাম রেড বর্ডার না, আমি গায়ে ফেলে দেখালাম, এটা হচ্ছে পিঙ্ক বর্ডারে। বাহ, না, রানী বর্ডারই ছিল ওটা, রানী বর্ডার ছিল, এটা পিঙ্ক বর্ডার। এটা হচ্ছে 33, 38, 50, 34। এই কালামকারিটা দেখালাম, লালে ছিল আঁচলটা, এটা ব্ল্যাকে আঁচল। এটা হচ্ছে 34, 34 নম্বর, 3850 উইথ ব্লাউজ, 35। একটাই বলবো, 35 নম্বর শাড়িটা দেখাতে দেখাতে পুজোর আগে সবাই পেয়ে যাবেন। আজকের এপিসোডে যা দেখানো হবে পুজোর আগে সবাই পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে পাড়। 35 নম্বর, 35, 3850। আর এটা রয়েছে ব্লাউজ। হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ জানাবো তোমাকে এতক্ষণ ধরে আমাকে সাহায্য করলে, আমার ক্যামেরার পার্সন যারা ছিলেন তাদের ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।